আমায়রা, আমায়রা, এই যে ক্যাট ফুড খাবা? হ্যাঁ, এই যে মা প্লেট নিয়ে বসে রয়েছো, ক্যাট ফুড খাবা? হুম, ওরে বাবা, সবগুলা প্লেট তুমি নিয়ে বসে রয়েছো কেন? হ্যাঁ, সবগুলা কি তোমার প্লেট? কি উঠে গেছে, উঠে গেছে। দেখি সরো সরো, আমাকে একটু বসতে দাও এদিকে। দেখি, ওই যে ওই যে প্লেটের উপর দাঁড়ায় থাকলে আমি দিব কিভাবে? দেখি দাঁড়াও দাঁড়াও, কে ডিব্বার উপরে উঠলা কেন? নামো আমায়রা, নামো, খুলবো তো বাবা, এটা খুলবো, নামো। এই তো, ওই যে লালু এসে ডাকতেছে, লালু লালু, ওই যে অ্যাও অ্যাও, এই এই ধরবা না, ধরবা না, তুমি একদম পচা ছেলে। এই যে এই যে নাও, এই যে নাও, এখানে আসো কেউ। হুম, সবাই একসাথে ভিড় করে খাইলে কেমন হইব ময়না? নিচে আসো, নিচে। এই এই যে নাও, এই যে নাও, এই যে নাও। হুম, সবাই একটার মধ্যে মুখ দেওয়া শুরু করছে। ওই যে ওইখানে, আউ দেখছো আমার হাতের মধ্যে কামড় লাগাই দেয়। আমার এত এক্সাইটেড হস করে খাওয়ার জন্য। হ্যাঁ খাও, আমি একটু লালু লালুরে দিয়ে আসি, খাও তোমরা। লালু লালু আসো আসো, আ আ কি খা খা খা, দিছি তো। আবার কি? ওই যে ওই যে, আসো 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 আসো, এই যে খাও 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 খাও, আমি আসি। উফ যাও, এখন ধরবো না, এখন ধরবো না তোমার আমি, যাও যাও খাইতে যাও, খাইতে যাও মা, খাইতে যাও, পরে আদর করবো, যাও। লালু এখন আদর খাইতে চাইতেছে আমার কাছে। এখন আমি ওরে ধরবো কিভাবে? আমি তো বাচ্চাদেরকে খাওয়াবো সবাই এখন।
খাও। হ্যাঁ পানি দিয়ে রাখছি, আবার অনেকে দেখলে বলবে কি পানি দেন নাই কেন, এই যে পানি দিয়ে রাখছি, এই যে এই যে পানি। খাও খাও খাও। কি রে লালু কই গেছিলি তুই, এত ময়লা কেন আজকে? খাও, বাকিগুলো দেখি গা। কিসে মানা খাও, খাওয়া হয়ে গেছে এদিকে, মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। আর একটু দিব দেখি, না ওইদিকে আছে। খাও, সকালের নাস্তাটা অন্তত হয়ে গেল। এখন শুধু ঘরের চারজন বাকি, জ্যাক, রোজ, ইনায়া, আমিরা। এখানে টোটাল হচ্ছে বারো জন মেবি। তিন তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো, ময়নাকে নিয়ে বারো জন। কি জ্যাক ডাকাডাকি করতেছে, তাড়াতাড়ি খাও তোমরা, তোমাদের খাওয়া হলে আমি ঘরে নিয়ে যাবো ওদেরকে, ওদেরকে খাবার দিব। প্লেট, বড় প্লেটটা দরকার আমার।